শিক্ষা উপদেষ্টা ব্যতীত যারা আজকে ভাগ্যবান প্রাকৃতিক খাটি মধু পাবেন তাদের নামের তালিকাটা প্রকাশ করছি, আর তারা দয়া করে উঠিয়ে নেবেন। আর কেন শিক্ষা উপদেষ্টা পাবে না সেটাও বলছি। খুব ক্লান্ত, চোখে মুখে ক্লান্তি ভর করছে, কথা বলতে কষ্ট হচ্ছে। প্রাকৃতিক মধু কালেকশনটা অত্যন্ত জটিল প্রক্রিয়া। শিক্ষা উপদেষ্টা পাবে না এই কারণে, আপনি যে ভিডিও ফুটেজটা একটু দেখেন, এটা কিশোরগঞ্জ জেলার শোলাকিয়া ঈদগাহ মাঠ সংলগ্ন একটা স্কুল। ছোট ছোট বাচ্চারা পঞ্চম শ্রেণী পর্যন্ত আসে, শিশু থেকে পঞ্চম শ্রেণী, যতটুকু আমি তথ্য নিলাম। এই পরিবেশে আপনি চিন্তা করেন, এখানে ময়লার ভাগার এবং কিশোরগঞ্জ পৌরসভার অনুমোদিত জায়গা। আমার প্রশ্ন হচ্ছে, এই জায়গার মধ্যে এরকম পরিবেশে বাচ্চারা পড়াশোনা করতে পারে? জুলাই আগস্ট পরবর্তী নতুন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার থাকাকালীন সময়ে তারা কিশোরগঞ্জ পৌরসভার দায়িত্বে যায় তাকে বলছে, সেটাও কাজ হয় না। বাংলাদেশ সেনাবাহিনীকে বলছে, দরখাস্ত গ্রহণ করেছে, তারপর ওটা সমাধান হয়নি। তাহলে কি শিক্ষা উপদেষ্টা তাকে কি মধু দেওয়া যায় না? এটার সমাধান আমরা চাই। মধুর জন্য না, শুধু এই স্কুলের পরিবেশটা ঠিক রাখার জন্য, ময়লার ভাগাড় এখান থেকে সরানোর জন্য ভিডিওটা শেয়ার করার বিনীত অনুরোধ রাখছি। যারা আজকে প্রাকৃতিক মধু পাবেন, আবার একটু বলে দিই, প্রাকৃতিক মধু আমার এখানে অগ্রিম এক টাকাও লেনদেন করবেন না। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে কথা বলে ফাইনাল করবেন। এখন যারা অর্ডার করবেন তাও 3 থেকে 3.5 মাস পরে আপনারা পাবেন। প্রাকৃতিক মধু প্রকৃতিতে এত নাই। যারা পাচ্ছেন জসিমউদ্দিন, সৌদি আরব প্রবাসী, তিনি 3 কেজি লিখিয়েছিলেন, 3 কেজি আপনার দেওয়া সম্ভব হয় না। জনাব মামুন, ওনার পক্ষ থেকে 1 কেজি কুমিল্লা, আপনি এটা গ্রহণ করবেন দয়া করে। তার পরবর্তীতে যার নাম আসছে তিনি হচ্ছেন, এর মধ্যে যারা আবার আপনার ইমামুল হাসান, আপনি যিনি হয়ে থাকেন আপনার এখানে কলই যায় না, কেন কি অবস্থা জানি না। পরবর্তীতে পাচ্ছেন নীরেশ চন্দ্র বিশ্বাস, সিলেট কদমতলি 1 কেজি পাচ্ছেন। তৌকির আহমেদ, ঢাকা বনশ্রী, আপনি ফোন ধরেন নাই। মাহফুজ আলম, আপনার মোবাইল বন্ধ। শফিক, ঢাকা, তিনি পাচ্ছেন 1 কেজি। তারপর সাখাওয়াত হোসেন, ঢাকা, তিনি ফোন ধরেননি। ফোন না ধরলে আমরা পরের সিরিয়ালে যেতে বাধ্য। আকলিমা বেগম 1 কেজি পাচ্ছেন, ওনার ছেলে প্রবাসী, উনি সেখান থেকে অর্ডার করেছিলেন। আকলিমা বেগম, নারায়ণগঞ্জ চাষারা, রিসিভ করে নেবেন। সুমন বিশ্বাস, আপনার মোবাইল নাম্বার বন্ধ পাওয়া গেছে। হাবিবুল্লাহ, কুমিল্লা সদর, আপনি ফোন ধরেননি। জাকারিয়া পাচ্ছেন 1 কেজি, 2 কেজি লিখিয়েছিলেন, আমাদের পক্ষে দেওয়া সম্ভব হয়নি, কালেকশন সংকট। জাকারিয়া, নারায়ণগঞ্জ সদর। আব্দুল হান্নান, মিরপুর 10, আপনি পাচ্ছেন 1 কেজি। যারা ফোন রিসিভ করেন নাই, পেন্ডিং থাকবে, পরবর্তীতে কালেকশন সম্ভব হলে আমরা কল করে আপনাদেরকে জানাবো। দয়া করে উঠিয়ে নেবেন।